নমস্কার বন্ধুরা, আজকে আমি sahaj sorol rannagar আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আবার ফিরে এসেছি একটি সন্ধেবেলার মুখরোচক স্ন্যাক্স রেসিপি নিয়ে। খুব সহজেই সেটি হয়ে যাবে, সেটি আপনাদের আজকে দেখাবো। স্ন্যাক্স রেসিপিটা হলো ডিমের ডেভিল তৈরি। তাহলে আমরা দেখে নিই কী কী উপকরণ দিয়ে ডিমের ডেভিল করতে হবে। আমরা সকলেই জানি ডিমের ডেভিল কীভাবে করতে হয়, তাহলেও আমি আমার মতো করে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা একবার করে দেখবেন কেমন লাগে। ডিমের ডেভিল বানাতে গেলে প্রথমে লাগবে আলু সেদ্ধ, দুটো ডিম, একটু আদা লঙ্কা বাটা, একটু ভাজা মশলা গুঁড়ো করে নেওয়া, আর নেব টমেটো সস, আর একটু বাদাম ভাজা গুঁড়ো নেব, আর হচ্ছে কোটিংয়ের জন্যে এই যে বিস্কুটের গুঁড়ো, আমি ঘরে বিস্কুটের গুঁড়ো করে নিয়েছি, আর একটু কর্নফ্লাওয়ার গুঁড়ো করে, কর্নফ্লাওয়ার একটু গুলে নিয়ে সেটাতে গুলে ভাজব। তাহলে শুরু করি আজকের রেসিপিটা। তাহলে আসুন শুরু করা যাক রেসিপিটা। আমি প্রথমে গ্যাসটা জ্বালিয়ে নিই। আসুন তাহলে শুরু করা যাক রেসিপিটা। এবার আমি গ্যাসে কড়াটা বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একে একে সব কিছু দেব। প্রথমে দেব তেল। তেলটা গরম হলে আমি এর মধ্যে আদা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। আমি এই ডিমের ডেভিলটা কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াই বানাচ্ছি। আচ্ছা, এখানে একটা টিপস বলে রাখি, প্রথমে তেলে অল্প একটু লবণ দিয়ে নেবেন, তাহলে আর তেলটা ছিটকাবে না। এবার আমি আদা রসুন বাটাটা দিয়ে দিলাম।
আদা রসুন বাটার কাঁচা গন্ধটা একটুখানি চলে গেলে এর মধ্যে দেব হলুদ গুঁড়ো, একটু দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। রংটা আসার জন্যে। এবারে আলু সেদ্ধটা দিয়ে দেব। আলু সেদ্ধটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। যত আলুটা বেশি ভাজা ভাজা করে কষানো যাবে তত টেস্টটা ভালো আসবে। যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কাটা দেবেন। যদি বাচ্চারা ঝাল খেতে না পারে তাহলে ঝালটা একটু কম দেবেন। একটু টমেটো সস দেব। পুজোর সময় বা বাড়িতে কোনো লোক আসলে আমাদের তো একটু ভালো মন্দ কিছু করতে ইচ্ছা করে। এবার দোকানেরটা কিনে খাওয়াও তো ঠিক না, কারণ পোড়া তেলের রান্না শরীরের পক্ষে ক্ষতি হয়। সেই জন্য এরকমভাবে যদি আমরা বাড়িতে কতগুলো ডিমের ডেভিল করে কাঁচা অবস্থায় ফ্রিজের মধ্যে রেডি করে রাখি, তাহলে কেউ আসলে স্ন্যাক্স হিসাবে যখন তখন করে দেওয়া যায়, কোনো খাটনি ছাড়াই। আর এটা তো খুবই কম উপকরণেই আমি করছি, অনেক অল্প সময় হয়ে যাবে। এবার দেব বাদাম ভাজা, গুঁড়ো করা বাদাম ভাজা। আর একটু লবণ দেব, আগে লবণটা দিয়েছি যেহেতু সেই জন্য আরেকটু কম করে লবণ দেব। আর আদা বাটার যে জলটা, মশলা বাটার জলটা দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে একটু নেড়ে চেড়ে নেব মশলা বাটার জলটা দিয়ে, তাহলে লবণটাও ভালো মিশে যাবে। এবার দেব ধনে পাতা কুচি। এবার যে ভাজা মশলাটা গুঁড়ো করা ছিল অল্প করে একটু দিয়ে দেবো, সবটা দেবো না, অল্প সামান্য দিয়ে দেবো। ভাজা মশলার মধ্যে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা আর একটু গরম মশলা, একসাথে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেওয়া।
আচ্ছা, পুরটা হতে হতে আমরা ডিমগুলোকে আধখানা করে কেটে নিলাম। এই যে দেখুন বন্ধুরা, ডিমগুলোকে আধখানা করে আমি কেটে নিলাম। এবার আমাদের পুর রেডি। পুরটা একটুখানি ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলেই আমি আসছি এগুলোকে ফিরে এসেছি বন্ধুরা।
রেডি করে নিই।
এই দেখুন পুরটা ঠিক এইরকম দেখতে হয়েছে। আর ডিমের ডেভিলগুলো আমি তৈরি করে নিয়েছি, একটা রেখেছি খালি আপনাদের সঙ্গে শেয়ার করব কেমনভাবে করছি দেখানোর জন্য। জানি আপনারা সবাই জানেন, তাহলেও আমার পদ্ধতিটা আমি দেখাচ্ছি। ডিমটাকে নিলাম, নিয়ে এর মধ্যে আলুর পুরটা দিয়ে দেবো এবং ডিমের পাশগুলোও খানিকটা আলুর পুর দিয়ে কভার করে দেবো, না হলে পুরটা ছেড়ে যেতে পারে। এইভাবে পাশগুলোও কভার করে দেবো। এই দেখুন খুলে আসছিল, পাশগুলোতে কভার করে দিলে তাহলে আর এটা খুলে আসার সম্ভাবনা থাকবে না। এবার আমি কর্নফ্লাওয়ারের পুরে ভালো করে মাখিয়ে নিয়ে এই বিস্কুটের গুঁড়োর মধ্যে এটা দিয়ে নেব। এটা ডবল এটাকে ডবল কোট করব, তাহলে ভাজাটা ভালো হবে, মুচমুচে হবে, কোটিংটা ভালো আসবে। সব থেকে ভালো হয় এটা বিস্কুটের গুঁড়ো মাখিয়ে যদি ফ্রিজে এক ঘন্টা রেখে দেওয়া হয়, তাহলে কোটিংটা আরও মুচমুচে হয়। এই দেখুন বন্ধুরা, আমি এইভাবে এই তিনটে আগেই তৈরি করে রেখেছিলাম।
সাথে সাথে করলে করেই ভাজলে কি হয়, এই বিস্কুটের গুঁড়ো হোক বা ব্রেড ক্রাম্ব হোক, এগুলো তেলের মধ্যে মানে খসে যায়। কিন্তু যদি ফ্রিজে খানিকক্ষণ রেখে দিয়ে করা যায় তাহলে এগুলো গুঁড়োগুলো আর পড়ে না। এবার ফেরত আসছি এগুলোকে ভাজবার জন্যে। গ্যাসটা জ্বালিয়ে নেব। জলটা শুকিয়ে এলে এবার তেল দেব। সাদা তেলে ডিপ ফ্রাই করে নেব। এটাকে ডুবো তেলে ভাজতে হবে। তেলটা একটু গরম হলে এগুলোকে ভাজা চাপিয়ে দেব। এগুলোকে ডবল ফ্রাই করলে জিনিসটা আরও ভালো হবে। এক মানে একবার ভেজে রাখার পর ঠান্ডা হয়ে গেলে তারপর আর একবার ফ্রাই করে নিয়ে যদি পরিবেশন করা যায় তাহলে জিনিসটা আরও বেশি মুচমুচে হবে। এবার ছেড়ে দিচ্ছি এটা তেলের মধ্যে আস্তে করে, দুটো দুটো করে আমি ভেজে নেব।
এইভাবে আলতো হাতে উল্টে দিতে হবে। কাঁচা থাকা অবস্থায় বেশিবার নাড়াচাড়া করা যাবে না। ফিরে আসছি সব কটা ভেজে নিয়ে। ফিরে এলাম বন্ধুরা, ডেভিলগুলো ভাজা হয়ে গেছে আর ঠিক এই রকম দেখতে হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে করে খেয়ে দেখবেন, হেলদিভাবে কোনো ক্ষতিও হবে না, অথচ মুখরোচকও লাগবে। ভালো লাগলে কমেন্ট করবেন, আর কিছু জানার থাকলেও কমেন্ট করবেন। Thank you.